বৃষ্টি থেমে গেলে ছাতাটাকে বোঝা মনে হয়, তেমনিভাবে পুরুষ মানুষের ইনকাম না থাকলে তাকেও বোঝা মনে হয় পরিবারে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ
18ই নভেম্বর
2025 খ্রিস্টাব্দ, বাংলা
3রা অগ্রহায়ণ
1432 বঙ্গাব্দ, আরবি
26শে জমাদিউল আওয়াল
1447 হিজরি। ঋতু পরিক্রমায় এখন চলছে
হেমন্তকাল।
আজ
রোজ মঙ্গলবার। আজ বছরের 322তম দিন। 18ই নভেম্বর জাতীয় রাজকুমারী দিবস। যুক্তরাষ্ট্রে এই দিনটি ন্যাশনাল প্রিন্সেস ডে হিসাবে পালিত হয়, যেখানে প্রতিটি মেয়েদের মধ্যে থাকা রাজকুমারীকে উদযাপন করা হয়।